আমার ফারুক, শেট, ওর আমি দেখতে পারি না।
কিন্তু সবাই তাকে চায়, কেউ তাকে বলতে পারেনি, সবাই তাকে ভালোবাসে।
কিন্তু সে যখন প্রতিবেশীর সাথে থাকতো তখন কিছুই বুঝতো না।
ঠিক আছে, কিন্তু আমরা এখন কি করব বলো সানি?
আমাদের এই পুরানো ফোনকে কাজে লাগাতে হবে। ভাইস সিটি হচ্ছে চব্বিশ ক্যারেট সোনার দেশ। কলাম্বিয়ান, মেক্সিকান এবং কিউবানরা সেখানে হাত জমিয়ে বসে আছে। আমাদের ভাইস সিটিতে রাজত্ব করতে হবে, তাদেরকে আমাদের রাস্তা থেকে সরাতে হবে।
কিন্তু তারা তো নিজেদের জন্যই কাজ করে থাকে, আমরা কিভাবে কাজ করব?
এখন সময় পরিবর্তনের। আমাদের একটা খানকির পোলা দরকার যে পারবে আমাদের কাজ করে দিতে। কারণ ভাইস সিটিতে রাজত্ব করা একটি মাত্র উদ্দেশ্য, তার সব মাল আমার হওয়া। কার কাছে ফোন করতাছ? হ্যাঁ,
ফজলে রাব্বির কাছে তারে কাজে লাগতে পারে, ইল্লিগা ফোন করতাছি।
ওরে লাগবো না, অল্প কিছু টাকা দিয়ে ভাইস সিটিতে লোক পাঠামো, ঠিক আছে? যখন ও কাজ শেষ হয়ে যাইব আমরা যাবো, বুঝছো? দেখুম ওরা কি করে, তারপর করে মাইরা নিজেরা রাজত্ব করুম।
এই যে এই যে মেয়েরা, আমি ফজলে। এই যে, হ্যাঁ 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 মেয়েরা, আপনাদেরকে এখন আমি গাড়ি চালিয়ে জায়গা মতো নিয়ে যাব। আমি খানকির বোলাদের সাথে আগেই কথাবার্তা বলে ব্যবস্থা করে রেখেছি। তাদেরকে দেখে খুব শক্ত লোকই মনে হলো। এই কাজটা যদি ভালো মতন হয় তবে আমরা একটা পার্টি দিতে বলি, কি বড় বন্ধুরা, চলো যাওয়া যাক। ওকে, শরীফ হচ্ছে দুই ভাই, একটা ছুঁচে একটা হাগে।
শোনো, এখানে ডিল হবে, এনে খোলা মাঠের মধ্যে ডিল করা হবে। তোমরা ওখানে গিয়ে ওই লোকের সাথে ডিল করবে, ঠিক আছে? যাও।
এনেছো?
একশো পার্সেন্ট ভালো জিনিস এনেছি, নেও দেখো।
দেখি।
টাকা?
এই নাও বিশ লাখ, পুরা ভালো টাকা।
আমার মনে হয় আমরা ডিলটা করতেই পারি, ঠিক না?
তাড়াতাড়ি গাড়ি চালিয়ে নিয়ে যাও আমাকে।
Hello Sunny.
Faruk, Faruk, অনেকদিন হয়েছে তোমার লাগে দেখা হয় না। আমি জানি, আমি জানি, পনেরো বছর ধরে তুমি অপেক্ষা করতে আসো, পনেরো বছর।
হ্যাঁ, আজকের দিনটা অনেক খারাপ গেছে আমার জন্য, সব কাজ ভুল হয়ে গেছে।
এর মানে কি আমি কিছু বুঝতে পারতেছি না, তুমি ভালো মতো আমাকে বুঝিয়ে বলো। ডিল কেমন হয়ে আছে ভালো মতো কও।
শোনো সানি, চুপ করো, তারা দুজন মারা গেছে, বুঝেছো? হ্যাঁ সানি,
আমার টাকা কি করছস?
দেখো সানি, আমার কাছে এমন কোনো টাকা নেই।
ওগুলো আমার টাকা, সব আমার, আমার টাকা কি করছস? সব ঠিক মতো ফেরত দিয়া দে, বুঝছস?
দাঁড়াও সানি, তুমি শোনো আমার কথা, আমার কাছে একটা টাকাও নেই। আমি এখানে কাজ করব এবং তোমার জন্য টাকা জোগাড় দিব, তারপর তোমাকে দিয়ে দিব।
আমি এটা জানি, তুই যদি মিথ্যা কথা কস তাহলে তোরে মেরালাম, তুই বাঁচতে পারবি না আমার হাতের থেকে, বুঝছস? কারণ তুই আমার টাকা খাইছস, তোর খবর আছে। ফারুক শুনছস?
আমার কথা শোনো সানি।
আমার কথা শোনার সময় নাই, বুঝছস? তুই আমার টাকা দিয়ে দে।
कभी शर्माए कभी लहराए, उसमें साहिर है और।
Stupid idiot.
আমার কি আর সারা রাত ঘুম আসে? সারা রাত ধরে এই চেয়ারে বসে শুধুমাত্র রুমের লাইটটি বন্ধ করে রেখেছিলাম আর কফি খেয়ে খেয়ে কাটিয়েছি। আমি তো পাগল হয়ে যাব। আমার কথা শোনো, ওই লোকগুলো যে কোনো সময় এখানে আসতে পারে এবং আমাকে মেরে ফেলবে। আমি এটা কল্পনাও করতে পারিনি এবং আমাকে মেরে ফেলবে। আমি কখনো এর জন্য স্কুলে যাইনি। ওকে আল্লাহর হস্তে বলো আমি এখন কি করব, বলো ওমর।
চুপ থাকো, ঠান্ডা হয়ে বসো, রিল্যাক্স। আমি কি করবো তা বলছি। আমাদের কফিনগুলোকে কে নিয়েছে তা খুঁজে বের করব, তারপর তাদেরকে খুন করব। ফজলে,
হ্যাঁ, বুদ্ধিটা ভালো, এটা একটা দারুণ আইডিয়া। দাঁড়াও, ওখানে একজন লিডার কর্নেল আছে এবং তার নাম কর্নেল নয়ন। কর্নেল এই ডিলটার জন্য ভাইস সিটির বাইরে জায়গা নির্ধারণ করেছিল আর তার অনেক লম্বা হাত আছে, বুঝেছো? এখানে শোনো, সমুদ্রে তার একটা পার্টি চলছে, সেখানে ভাইস সিটির সবচেয়ে বনজনেরা উপস্থিত থাকবে এবং আমিও দাওয়াত পেয়েছি, কিন্তু আমার সেখানে আর যাওয়া হবে না। এখন কোনোভাবেই যদি আমি সেখানে যাই তাহলে আমার মাথা উড়িয়ে দেবে।
আমি বলছি চুপ করো, আমি নিজেই যাব। হো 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 ও।
তুমি যদি এই জামাটা পার্টিতে পরে যাও তাহলে কি অবস্থা হবে বলো তো? মান ইজ্জত আর রাখলা না মিয়া, কি জামা পরেছ পোলাপানের মতন।
কে কেন এই যাবে খারাপ নাকি?
শোনো, প্রথমে তুমি রেফেলসের দোকানে যাবে, ওখানে গিয়ে আমার কথা বলবে, ওরা তোমাকে সম্মান দিবে, ঠিক আছে? যাও।
আরে হোন্ডাটা সুন্দর তো, চুরি করতে হইব।
স্বাগতম। আমি জানি মিস্টার ফজলে তোমাকে এখানে পাঠিয়েছে। আশা করি ইদানিং যে সমস্যাগুলো হবে তার জন্য তোমার শারীরিক ও মানসিক কষ্ট হবে না মিস্টার
ফারুক, না না না, ওতে ওর কোনো সমস্যা, ও তো ম্যানেজ করে নিয়েছে।
দারুণ দারুণ। তোমার কি ব্যাপার?
আমি আমার হারানো অতীত ফিরে পেতে চাই।
এটা তোমার জীবনের একটি দুর্ঘটনা, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তবে আমি মোর নিজস্বদের মধ্যে চেষ্টা চালাচ্ছি। এটা কঠিন সমস্যা তো, তাই তাই সময় লাগতে পারে। তোমার সাথে এ নিয়ে পরে কথা বলবো। এখন তোমাকে আমার মেয়ের সাথে পরিচয় করে দিই। মার্সিডিস, মার্সিডিস, তুমি কি আমার মেহমানের সাথে ওর পরিচয় করে দিতে পারবে?
অবশ্যই বাবা।
Please excuse me.
Mercedes, party কেমন লাগলো? ঠিক আছে, এখন তোমাকে আমাদের বিচিত্র কিছু গেস্টের সাথে পরিচয় করিয়ে দিই। ওখানে আমাদের নতুন সিনেমা স্টার মজিনার সাথে আমাদের এলাকার এমপি মোহাম্মদ মিয়া।
হম, আমি যখন ইলেকশনে জিতছিলাম ওই সময় সবচেয়ে বড় ভূমিকা রাখছিল আমার বউ, কিন্তু এখন আর বউরে ভালো লাগে না, এখন নতুন পক্ষী।
এবং ওখানে ভাইস সিটির সবচেয়ে বড় গাড়ি ব্যবসায়ী কালাচান সবসময় হাসি খুশি থাকে।
এখানে আরো সময় ল্যাঙ্গুলা গাড়িতে বেরিয়ে না।
যা হোক, আমি এখন একটা খুব ভালো জবের সন্ধান পেয়েছি।
এবং কোন সাইডে বসে আছে লাফিস ব্যান্ডের তারকা। সত্যি একবার গেছিলাম গান গাইবার লাই,
খাইতুম যে এমন মুসিবত হচ্ছে, মুসিবত তো মোল্লা গলসি বলে যে দোয়ানি দিছে রে।
বদমাশ। এবং ওখানে যে কথা বলছে সে কে জানো? বাবা ডানহাত গঞ্জালেস। এবং ওই দুজনের মধ্যে একজন হচ্ছে পাস্তা রিচার্ড এবং আরেকজন বিখ্যাত চিত্র পরিচালক মদন আলী।
আরে ওই নতুন নায়িকা বুঝি না, বুঝলাম হারাই দিব। আরে পৃথিবী ভিসে সব নাই বুঝছো? আরে ধাক্কা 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 ধাক্কা। এই বান্ডেল ভাইয়া পার্টিতে যে খুব দুর্নাম হয়ে যাচ্ছে। হ্যাঁ, মুই আগে কিছু আনিনি বুঝলি।
না, এসব কিছু লাগবে না। তুমি কেমন আছো বলো?
মগো ব্যবসা তো খুব বিপদের মধ্যে আছে, বিরোধী দল খুব খেপে গেছে গা। এখন কাম হইলো বন্ধুর কামে বন্ধুর আওতাইয়া এবং একটাকে শত্রু কলা হয়ে যাওয়া।
রিকার্ডো ডিয়াজ প্রচন্ড ধনী মানুষ। ও, আমি আমার বন্ধুকে নিয়ে একটু বাইরে যাচ্ছি, আরেক সময় কথা হবে রিকার্ডো। তুমি কি আমার বাবার হয়ে কাজ করবে?
হ্যাঁ তো?
আবার দেখা হবে হ্যান্ডসাম।
আমি জানি তোমার সাথে দেখা হবে।
ও, মনে হয় বাইরে ভালোই সময় কেটেছে তোমার, কারণ আমি এখানে বসে দুশ্চিন্তায় পাগল হচ্ছিলাম। কি মনে হচ্ছে তোমার?
এই শহরে এখনো অনেক আসামি জেলখানার বাইরে আছে, আমাদের এদের নেতা হতে হবে।
ওকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পেয়েছি। শোনো, একজন বড় ডনের নাম বলছি। কিছু ক্যাসেট কোম্পানি তার কথা মতন চলে এবং তার নাম সাজু। এই লোকটার হাত অনেক বড়। ভাইস সিটির কোন চিপায় কি আছে তার মাথায় থাকে এবং এর কারণ হলো সে নিজেও একসময় মানুষের বাসায় বাসায় চুরি করতো। সে মলিবু ক্লাবেই থাকে।
যাচ্ছি ওর সাথে দেখা করতে।
খোদা হাফেজ।
এই, তুমি কোত্থেকে আসলা মাগি? এর আগে তো তোমাকে কোনোদিনও দেখি নাই।
আমি একজন মানুষকে খুঁজছি, সাজু।
আমার নাম সাজু। এই মাগি, তোমার যা লাগে আমারে বলবা, দেখবা বাতাসের আগে উপস্থিত হয়ে গেছি। খালি তুমি আমার একটু সময় দিবা, বুঝছো?
এখান থেকে সরো মেয়ে।
ওই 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 ওই
তুমি সাজু, আমি ফজলের বন্ধু।
ফজলে, ফজলে, ও পাগলার কথা কইতাছো? তুমি হাসাইলা। ওই উকিল তো নির্দোষ মানুষে বায়া চাইতো। ওই এক গ্লাস মাল দিতে জলদি।
তোমার সমস্যাটা কি? আমার কথা শোনো, আমি অনেক টাকা পয়সা হারিয়েছি।
বিশ্বাস করো আমি কিছুই জানি না।
তোমাকে বলতেই হবে।
আরে খারা মিয়া, এমন করে কে? ওই শহরে একটা বাবুর্চি আছে, দেখো মাইন কাছে ভাই খাড়া আছে, ও খুন খারাপের কাজ করে। ওরে মাইরা ওর কাছ থেকে মোবাইলটা ছিনা লইবা। যাও ওরে গিয়ে হান ধরোগা।
আমি যাব এবং আমি তোমাকেও দেখে নেব।
হালার ফুট এখানে আয়া মাস্তানি করে। এ আমার গলা ধরে ওই কারণে কইলাম মাল দিতে। আরে মাইয়াটা গেল কই?
আবে হেলা তুই চাইলে চেচ কেলা।
আমাদের মধ্যে মারামারি হওয়া উচিত।
খারা তোরে সাইজ করতাছি।
যাক, তুই তাহলে ইঁদুরের চাও না বাঘের চাও? এটা ভালো হয়েছে তুই এটা রেসেছস।
তোমাকেও কিছু দেবো নাকি?
আয় হ্যাঁ, কি কয় রে? আই তো তোর দলে আছি রে।
তাই? কি জন্য?
তোরে তো আমার একেবারে মরা ভাইয়ের মতো লাগে রে। তুই আর আই তো একই পথের প্রতীক, তাই বুঝছস নি?
যা হওয়ার হয়ে গেছে, এখান থেকে চলে যাও।
এই এই ও ও।
আরে মিয়া, একা একা সব কাম করে আমারে বাস দিবানি। আই তো একটাই পথ দেহি, এই শহরে আমরা দুজন হলো একই পথের প্রতীক, তাই আমাদের একজন রে আরেকজন রে দেখা লাগবো।
আমি নিজেকে নিজেই দেখতে পারি।
আগে শিওর হয়ে লও। এটা নাও মিয়া, আমার লগে আসো।
এই শহরে বাঁচতে চাইলে অস্ত্র লগে রাখুন লাগবে, বুঝছনি? আর কখন বিল্ডিং এর হরে হেব্বি একখান গুলির দোকান আছে।
আই দেখি তোর লাই কি করতে পারি।
এই ওমর ফারুক।
হ্যালো হ্যালো হ্যালো, কুত্তার বাচ্চা, তুই আবার ফোন করছস? আর ভালা কথা কস না কে, বোবা নাকি? ফোন কাট।
ও খোদা, ওমর, ও আল্লাহ রে, আমার তো এখন নতুন প্যান্ট পরা লাগবে। ধ্যাত্তরি, এই উত্তরের পাগলগুলো আমার হর্ন দিচ্ছে এবং এখানে চলে আসতে পারে। এখন প্রচুর টাকাগুলো কই?
রিল্যাক্স, শান্ত হও।
ও, আমি তো ভেবেছিলাম তুমি ওগুলোর ব্যবস্থা নিচ্ছ, এখন দেখছি আমার তো ওদের হয়ে কাজ করতে হবে।
তুমি আমার হয়ে ওকালতি করবে।
ও, তুমি এখন এটা বলছো? আমাকে দেখে তোমার কি মনে হয় আমি কি সাক্ষী উৎপাদন করতে পারি? আমি পোলাপানের জন্ম দিতে পারি না, বিশ্বাস করো আমি চেষ্টা করেছিলাম। এখন শোনো, আমাদের বিপক্ষে অন্তর এবং শরীফ সাক্ষী রয়েছে, আমাদের এখন ওই লোকগুলোকে বিদায় করতে হবে।
বুঝেছি, সাক্ষীদেরকে মেরে ফেলতে হবে। তুমি চিন্তা করো না।
ও না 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 না, আমি চেষ্টা করেছিলাম, ওই কেসটা খুব একটা ভালো যায়নি। তারা যেন সাক্ষীদের মিথ্যা কথা বলে তার ব্যবস্থা করো।
মনে রেখো, কোনো সাক্ষী দিবা না।
আচ্ছা আচ্ছা, আমার কেউ সাহায্য করো, আমার গাড়ি ভাঙ্গে।
কোর্টে আমার কথা মনে রাখবা।
हो जाएगा प्यार।
ওই ওমর ফারুক, তোর ফোন আইছে, ফোন উডা।
হ্যালো হ্যালো হ্যালো, কুত্তার বাচ্চা, তুই আবার ফোন করছস? আর হালা কথা কস না কে, বোবা নাকি? ফোন কাট।
এ রাফি, ওমর ওমর, কোনো ব্যবস্থা হলো? পরে বলবো পরে বলবো। উনি হলেন রাফিউদ্দিন, তার সাথে মনে হয় সেদিন তোমার পার্টিতে দেখা হয়েছে।
তবে কথা হয়নি। কেমন আছো?
ও রাফি এখানে একটা প্রস্তাব নিয়ে এসেছে।
আমাদের এখন অন্যরকম চিন্তা করতে হবে।
আমি তো এখন সে ব্যবস্থাই করছি মিয়া। উত্তরে মাফিয়াদের জন্য আটকাতে পারি। এই ঘটনার পর থেকে আমার এই চেয়ারে বসে থাকার আর কোনো উপায় নেই। এখানে বসে কিছু করার চেষ্টা করছি।
এখন একটু চুপ করো দুজনই। ওমর, তুমি আমাকে কনস্ট্রাকশন কাজের জন্য সাহায্য করবে, এই জন্য আমি তোমাকে বড় মাপের টাকা দেব। ঠিক আছে, তোমার জন্য আমি কি করতে পারি? আমার একটা জায়গা খুব পছন্দ হয়েছে, কিন্তু ওটা ডেলিভারির জায়গা, তারা সেটা ছাড়ছে না। তারা জায়গাটাকে আটকে ধরে রেখেছে। তাদের কর্মীদের মধ্যে বিদ্রোহ লাগিয়ে দেবে। এখানে তুমি তাদের কর্মী সেজে যাবে, ওখানে তাদের অনেক বডিগার্ড আছে, তুমি তাদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেবে।
এখানে যাবার আগে ওদের কর্মী সেজে দেবে এবং তাদের মধ্যে মারামারি বাঁধিয়ে দেবে।
চিন্তার কিছুই নেই। রেফারেন্সের দোকানে তাদের ড্রেস পাওয়া যাবে, যে কোনো সময় আমার অফিসে আসবে।
You in the way.